পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল রাঙা চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। এই পাঁচটি কথা কাউকে আপনারা বলবেন না, সে যত অতি প্রিয়জন হোক না কেন তাদেরকে কিন্তু এই পাঁচটি কথা বলতে যাবেন না। তাহলেই কিন্তু নিজের সর্বনাশ আমরা নিজেরাই ডেকে আনব এবং নিজের কবর নিজেরাই খুঁড়ব। তাই আজই আমরা প্রত্যেকেই সাবধান হব, এই পাঁচটি কথা থেকে বিরত থাকব এবং এই বিপদের হাত থেকে আমরা কিন্তু বাঁচব। জীবনে এমন কিছু কিছু ঘটনা ঘটে যে ঘটনাগুলো আমরা অনেকের কাছে শেয়ার করতে থাকি, কিন্তু এইটা ভাবি না যেটা শেয়ার করছি তার জন্য আমাদের আরো বেশি করে বিপদ হতে পারে। এমন অনেক বিপদের কথাও আমরা মানুষকে শেয়ার করে থাকি, কিন্তু তার ফলে কি হয়, আরও সেই বিপদটা বেড়ে যায়। তো এমন ছোট্ট ছোট্ট কিছু কথা আছে যে কথাগুলো কিন্তু কাউকে শেয়ার করতে নেই। আমাদেরকে সবার প্রথম পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর বলেছেন মানুষ হওয়ার কথা, মানুষ হতে হবে। তো এই মানুষ হতে গেলে যা যা লাগে সেগুলো তো আমাদেরকে অবলম্বন করে চলতে হবে। তো সবার প্রথম যেটা আমাদের কখনোই কাউকে বলতে নেই সেটা হচ্ছে হীনমন্যতার কথা। কখনোই আমাদের দুর্বলতা প্রকাশ করতে নেই। যদি আমাদের মনে হীনমন্যতা থাকে সেটাকে প্রকাশ করতে নেই। হীনমন্যতাকে কিন্তু দূর করতে হবে সবার আগে, দুর্বলতাকে দূর করতে হবে সবার আগে, কিন্তু এটা প্রকাশ করে নয়, নিজে থেকে সেটাকে উপলব্ধি করে এগুলোকে দূর করতে হবে। না হলে কিন্তু যতদিন এরা আপনার কাছে থাকবে ততদিনই কিন্তু আপনার সর্বনাশ হবে। তাই দুর্বলতা, হীনমন্যতা এগুলো কিন্তু আগে দূর করে দিন, কাউকে না বলে, কাউকে না জানিয়ে চুপি চুপি এগুলোকে দূর করে দিন। যদি কোনো জিনিস আপনি করতে গিয়ে বারবার ব্যর্থ হচ্ছেন, ব্যর্থতা জীবনে আসবে যাবে, ব্যর্থতা থাকেই, জীবনে যাই করতে যাবেন তাতেই ব্যর্থতা সামনে এসে দাঁড়াবে। ব্যর্থতা আসলে তবেই বুঝবেন কিন্তু আপনি সফলতা লাভ করবেন। তো যখনই আপনি ব্যর্থ হচ্ছেন তখনই সবার আগে যেটা করবেন, তো এই যখন আমরা ব্যর্থ হই বারবার, এই ব্যর্থতার কথা কিন্তু কাউকে বলতে যাবেন না যতদিন না সফল হচ্ছেন। এই ব্যর্থতা যত বেশি প্রকাশ করবেন ততই আরও বেশি আপনি ব্যর্থ হবেন এবং এক সময় আর আপনি উঠে দাঁড়াতে পারবেন না। তাই ব্যর্থতার কথা কাউকে বলতে যাবেন না, সেটাকে নিজে নিজে উপলব্ধি করতে হবে, নিজের যে পর্যালোচনা করা, নিজে নিজেকে পর্যালোচনা করতে হবে, কোন কাজটা করছি, কেমন হচ্ছে, এতে কতটা লাভবান হচ্ছি, এটা ঠিক হচ্ছে কিনা, আত্মসমালোচনা করতে হবে, কোথায় কোথায় ভুল হচ্ছে, কি কি ক্ষেত্রে আমাদেরকে ঠিক করে চলতে হবে। এগুলো কিন্তু যতদিন না আমরা করতে পারছি ততদিনই কিন্তু সমস্যায় পড়ব। তাই ব্যর্থতার কথা কাউকে বলতে যাবেন না, ব্যর্থতাকে কিভাবে শুধরে নিয়ে সফলতার দিকে এগিয়ে যাওয়া যায় সেটা কিন্তু আপনারা করবেন। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে আমি আমার, এই যে আমি আমি করি বা আমার আমার করি, এই কথাগুলো বলতে বারণ করেছেন। এগুলো করলে কি হয়, আমাদের অহংকারটা বৃদ্ধি পায়। তাই আমি এটা করেছি বা আমার এই জিনিসটা, এই যে আমি আমার আমরা করতে থাকি, সমস্ত কিছু আমার আমার আমরা করতে থাকি, এটা থেকে বিরত থাকতে হবে। এই আমি আমার যতদিন আমার মধ্যে থাকবে ততদিন কিন্তু আমরা বিপদে পড়বো। এই আমি আমার করে এই অহংকারটাকে কখনো জাহির করতে নেই, আর আমি আমার করতে নেই কখনো, এই কথাটাও কিন্তু বলতে নেই। আরও একটি কথা, আপনার ঘরের গোপন কথা কাউকে বলতে নেই। ঘরের মধ্যে যা হচ্ছে সেটা ঘরের মধ্যেই রাখার চেষ্টা করবেন, সেটা কাউকে বলতে যাবেন না। এতে করেও কিন্তু শত্রু আরও শক্তিশালী হবে, আপনার বিপদ বাড়বে। এছাড়া আপনি যা ইনকাম করছে সেই ইনকামটাও কাউকে বলতে যাবেন না, এটাও কিন্তু খুব সিক্রেট রাখতে হয়। ইনকাম কখনো কাউকে বলবেন না। যদি আপনার ইনকাম কম হয় সেটা যদি আপনি জাহির করেন তাতেও আপনার ক্ষতি, যদি বেশি হয় সেটা যদি জাহির করেন তাতেও আপনার ক্ষতি, সেটা আপনি প্রকাশ করুন তাতেও আপনার ক্ষতি, সেটা আপনি প্রকাশ করবেন না। মনের মধ্যে যদি অহংকার ভাব থাকে, সেই অহংকার ভাব নিয়ে কখনো কাউকে ছোট করতে যাবেন না, কাউকে তুইতঙ্কারি করবেন না, অহংকারটা প্রকাশ করবেন না। এটা কিন্তু আপনার জীবনকে ধ্বংস করে দেবে। এই অহংকারকে চিরদিনের মতো দূর করুন, না হলে কিন্তু বিপদ আপনার পিছু ছাড়বে না। যত বেশি আমরা অহংকার করতে থাকব, যত বেশি আমরা হীনমন্যতা দুর্বলতায় ভুগতে থাকব, যত বেশি আমরা শো আপ করতে যাব, যত বেশি আমরা নিজেদেরকে বড় ভাবতে থাকব, যত বেশি আমরা ব্যর্থতাকে বেশি করে প্রকাশ করতে থাকব, তত বেশি করে কিন্তু আমাদের জীবনে বিপদ নামবে, আমরা সমস্যায় পড়ব, বিভিন্ন রকমের সমস্যা আমাদের জীবনকে শেষ করে দেবে। তাই এটা থেকে কিন্তু বিরত থাকতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কিন্তু এগুলো থেকে বিরত থাকার কথা বলেছেন। তাই সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যয়ে খুব ভালো থাকবেন, এগুলো থেকে বিরত থাকুন। যত বেশি পারবেন ঠাকুরের কথা মানুষকে বলুন, ভালো কথা বলুন, নিজের সম্বন্ধে না বলে ঠাকুরের সম্বন্ধে বলুন। নিজের ব্যর্থতা, নিজের সমস্ত কিছুকে যত বেশি না প্রকাশ করবেন ততই ভালো। ঠাকুরকে নিয়ে আলোচনা করুন এবং কিসে আপনার উন্নতি হবে, কিসে আপনি আরও এগিয়ে যেতে পারবেন, ঠাকুর ধরে কিসে আপনি আরও বেশি করে ভালো থাকতে পারবেন সেই চিন্তা করুন। দেখবেন ব্যর্থতা আসুক, বাধা আসুক, সমস্যা আসুক, যাই আসুক না কেন, ঠিক আপনি ওভারকাম করে এগিয়ে যাবেন। জীবনে তো ব্যর্থতা আসবেই, আপনার অনেক কিছু মনে হবে, অনেক সমস্যায় পড়বেন, কিন্তু তারপরে দেখবেন আপনি ঠিক এগিয়ে যাবেন। সকলে খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।